হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। অনেক দিন তোমাদের সামনে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, আজকে ভাবলাম যে একদম সকাল থেকে তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসা যাক। তো গতকাল রাতে যেহেতু রুটি হয়েছিল, তো সেভাবে কোনো কিছু ধোয়াধুয়ি ছিল না, কারণ বেশি নেই, রাতের থালাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। তো হাঁড়িটা ছিল, এটা উনানে রান্না করা হাঁড়ি, তো এটা সকালে আমি মেজে নিচ্ছি। তো মেজে এখন ঘরটর, এদিকে মা ঘরটরগুলো ঝাঁট দিয়ে দিয়েছে, দিয়ে কোথায় চলে গেছে আমি জানি না, মনে হয় মাছের সন্ধানে গেছে। যাই হোক, মা কোথায় গেছে বলতে পারবো না, বাবাকেও দেখতে পাচ্ছি না। মেয়ে আর শুভ এখনও শুয়ে আছে। তো চলো আজকে সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, কারণ সেভাবে সারাদিনের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো চলে এসেছি এখানে গ্যাসের কাজটা একটু পরিষ্কার করে নেবো। রুটি হয়েছিল গতকাল রাতে, সেভাবে পরিষ্কার করা হয়নি, মানে করেছি বাট সেভাবে ভালো করে হয়নি। তো যতই পরিষ্কার করি যাই করি না কেন, সকালে উঠে কিন্তু আবার আমি পুনরায় পরিষ্কার করি। তো পরিষ্কার করে নিচ্ছি। শুভ উঠলে চা করব, মেয়ের জন্য দুধ গরম হবে। আজকে শনিবার, মেয়ের স্কুল নেই, মেয়েকে একটু দুধ দেবো। তো এই জন্য এই যে দেখো গ্যাসের কাজটা পরিষ্কার করে নিয়েছি, বেসিনগুলো পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজের উপরটাও খুব নোংরা হয়েছিল, পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে দেখো গাছগুলোতে জল দিয়ে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গাছের অবস্থা আমার খুবই খারাপ। বৃষ্টি টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে যেই রোদ বেরিয়েছে অমনি গাছের সব পাতাগুলো শুকনো হয়ে পড়ে যাচ্ছে। কেন যে হচ্ছে বলতে পারবো না। কি ওষুধ দেওয়া যায় অবশ্যই কিন্তু তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। এদিকে মা এই যে দেখো বলেছিলাম না মাছের সন্ধানে গেছে, চিংড়ি মাছ অনেকগুলো নিয়ে এসে চলে এসছে। আর এই যে আমি রাতে ড্রাই ফ্রুটস কিছু ভিজিয়েছিলাম, সেগুলো এখন থালায় নিয়ে নিয়েছি। কিছু ছাড়িয়ে রাখবো, নিজে কিছুটা খাবো, আর মেয়ে শুভ মা তিনজনের জন্য থাকবে। মাকে দেবো, আমি খাবো আর মাকে এখন দেবো। আর মেয়ে উঠলে মেয়ে খাবে, শুভ খাবে। তো ইতিমধ্যে আমার মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। উঠে যে দাঁত ব্রাশ করে মেয়েকে কয়েকটা দিয়ে দিলাম। তারপর মেয়েকে একটু দুধ বিস্কুট দেবো খেতে। তারপর ও একটু গান শিখবে, মানে গানের রেওয়াজ করবে, তারপরে পড়তে বসবে। একদম চলে এসেছি তোমাদের সামনে জলখাবারের মেনু নিয়ে। একদম হেলদি একটা জলখাবার, বিভিন্ন রকম ফল, দুধ, সাগু ভিজিয়ে রেখেছিলাম। তো এটা দিয়ে আজকে কিন্তু আমার তিনজন, মানে আমি, শুভ আর মেয়ে তিনজনে খাবো। মা এগুলো খেতে ঠিক পছন্দ করে না। এদিকে আজকে একটা বড় কাজ আমাদের ঘরে সম্পন্ন হলো, সেটা হচ্ছে উপরের এই যে দেখো টিভি ঘরে, মানে এই ঘরে মা আর বাবা থাকে, এই উপরে সানসেটটা আজকে পরিষ্কার করলাম। মা আর আমি দুজনে মিলে পরিষ্কার করছিলাম। এখন আমি এই যে দেখো রান্না করতে যাব, প্রায় 12টা বাজতে যায়, আর মা এখানে বাকি জিনিসগুলো পরিষ্কার করছে। বেশি কিছু রান্না করব না, কারণ 12টার বেশি হয়ে গেছে। তাড়াহুড়ো করে সবজি কেটে নিয়ে চলে যাচ্ছি রান্না করতে। আর একদম সিম্পল রান্না করছি। এই যে দেখো শাক ভাজা করেছি, কলমি শাকের ভাজা করেছি, আর গরম গরম মাংসের ঝোল করেছি, চিকেন মুরগির মাংসের ঝোল। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের সবার জন্য মেনু, খাবারের মেনু। সেই সঙ্গে শসা, পেঁয়াজ, লেবু এগুলো রয়েছে। আর কিছু করিনি, কারণ সেই সময়টুকুই নেই, কারণ 1:30 বেজে গেছে রান্না করে উঠতে। প্রায় 2টোর দিকে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, পুজোর কেনাকাটা হলে অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, তাই সাথে থাকো আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।